সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঁদর, বাঘ, শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি হচ্ছে বুদ্ধিমান প্রাণী। ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? পাঁচবার, তিনবার, একবার, দুবার। সঠিক উত্তরটি হবে তিনবার নোটবন্দি হয়েছে। কোন পাখি ছুলে মারা যায়? বুলবুল, কোয়েল, টিটনি, হেমা। সঠিক উত্তরটি হবে টিটনি পাখি ছুলে মারা যায়। এই পাখি পাওয়া যায় ইস্টার্ন অস্ট্রেলিয়ায় জঙ্গলে। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগন ট্রি। সঠিক উত্তরটি হবে ড্রাগন ট্রি। আটলান্টিক মহাসাগরের কানারি দ্বীপে এই গাছ দেখা যায়। কথায় আছে, বছরের পর বছর ড্রাগন রক্ত বহন করে চলে এই গাছগুলি, তাই এই গাছ কাটলে সেই রক্ত দেখা যায়। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? আঠারোশো আঠারো, আঠারোশো একচল্লিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো ছাপ্পান্ন। সঠিক উত্তরটি হবে আঠারোশো তেতাল্লিশ। কোন দেশের লোক সোনার টয়লেটে ব্যবহার করে? ভারত, আফ্রিকা, সৌদি আরব, চীন। সঠিক উত্তরটি হবে সৌদি আরব। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু, বিচ্ছু। সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কোন নদীর জল সব সময় গরম থাকে? ভাগীরথী, কাবেরী, যমুনা, নীলনদ। সঠিক উত্তরটি হবে নীলনদ। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? চার, সাত, পাঁচ, আট।
সঠিক উত্তরটা হবে সাত। বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি হয় চীন, রাশিয়া, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, তিনশো কুড়ি, তিনশো চল্লিশ। সঠিক উত্তরটি হবে তিনশো চল্লিশ। কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, হাতি, গন্ডার। সঠিক উত্তরটি হবে হাতি। সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভারত, নেপাল, চীন, ভুটান। সঠিক উত্তরটি হবে ভারত। জ্যোতি আমগের উচ্চতা বাষট্টি পয়েন্ট আট সেমি, দুই ফুট ছয় ইঞ্চি। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, ভাগীরথী, নর্মদা, সতলুজ। সঠিক উত্তরটি হবে যমুনা। মহাভারত রচনা করেন বাল্মীকি, ব্যাস, সুরদাস, বেদব্যাস। সঠিক উত্তরটি হবে বেদব্যাস। কোন জীব বোবা হয়? জিরাফ, ইঁদুর, বিড়াল, খরগোশ। সঠিক উত্তরটা হবে জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কেরালা। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ।